ইসলামী আন্দোলনের নেতাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হলো। মনে করছে ফাঁসি দিলে বাস শেষ, আর কেউ আন্দোলন করতে পারবে না। ইসলামকে সংসদ পর্যন্ত নিয়ে যাবে, সংসদে দাঁড়িয়ে কোরআনের আইনের কথা বলবে, অসম্ভব। যাদের দ্বারাই সন্দেহ হইতো যে তারা কোনোদিন ভবিষ্যতে তারা কোনোদিন পার্লামেন্টে এসে কোরআনের আইনের কথা বলবে, যে কোরআন দিয়ে দেশ চলবে, নবীর আদর্শ দিয়ে দেশ চলবে, যাদের প্রতি সন্দেহ হয়েছে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাই দেয়। চেষ্টা করেছিল মুখের ফু দিয়ে ইসলামের এই আলোকে তারা নিভিয়ে দিবে, কিন্তু পারে নাই। তাদের এই চেষ্টা বিফলে চলে গেছে। অনেক চেষ্টা করেছিল, পারে নাই। জেল, জুলুম, নির্যাতন, কত প্রকারের যে জুলুম তারা করেছে, এগুলো তো মুখে প্রকাশ করার মতো অবস্থা নাই। যদি আমরা রাজপথে থাকি, যদি আমরা সংসদে থাকি, যদি আমরা পার্লামেন্টে থাকি, যদি আমরা ইউনিট অফিসে থাকি, তাহলে এই দেশ একশো পার্সেন্ট নিরাপদ পাবেন সব দিক থেকে ইনশাআল্লাহ। এটা একশো পার্সেন্ট ভরসা রাখতে পারেন। মসজিদ যেরকম ভাবে আমাদের প্রতি ভরসা করে, একজন ইমামের পিছে গোটা মসজিদ ভরপুর সব মুসল্লি একজন ইমামকে যেরকম ভাবে অনুসরণ করতে পারেন, ঠিক তদ্রূপ ভাবে যদি আলেমদেরকে নেতৃত্ব দিয়া যদি তাদের পিছনে থেকে যদি আমরা সাপোর্ট করতে পারি, তাহলে আশা করা যায় মসজিদগুলা যেইভাবে সুন্দরভাবে পরিচালিত হয়, ঠিক তদ্রূপ ভাবে এই দেশটাও একদিন সুন্দরভাবে কি হবে, পরিচালিত। বাংলাদেশের মধ্যেও বিগত পনেরো ষোলোটা বছর ইসলামপন্থীরা যারা দিন মানে, যারা ইসলাম মানে, কতটা নির্যাতনের শিকার হয়েছে এটা শুধুমাত্র বলতে পারবে যারা ইসলাম মানে তারা, এটা শুধু বলতে পারবে আলেমরা। এই যে জেলখানা থেকে, আয়নাঘর থেকে কত মানুষ বের হলো, কত আলেমদেরকে বের করে নিয়ে আসলো জেলখানা থেকে, কত বড় বড় আলেম যারা শাইখুল হাদিস, হাদিসের বড় বড় কিতাবগুলা যারা পড়ায়, তাদেরকে জেলখানা থেকে বের করে নিয়ে আসলো এই চোদ্দ পনেরো বছর পরে এসা। কি অপরাধ ছিল তাদের, কি দোষ ছিল তাদের? তার একটাই দোষ ছিল যে তারা এই জমিনের মধ্যে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য তারা চেষ্টা করেছিল। জমিন কার? এই জমিনে ফায়সালা চলবে কার? আল্লাহর জমিন, আল্লাহর আইনে চলবে, এটাই তো স্বাভাবিক। আমার ঘর আরেকজন এসে শাসন করবে, এটা কেমন কথা? আমি ঘরের সর্দার আছি, আমার কোনো মাতাব্বরি নাই, ও আরেকজন আইসা বলে তোর ঘরে এটা কর ওইটা কর, কোন কথা? তো জমিন আল্লাহ, পৃথিবী আল্লাহ, দেশ আল্লাহ, সুতরাং এই দেশের মধ্যে শাসনও চলবে আল্লাহ। আর এই আল্লাহর শাসনের কথাগুলা যখনই বলতে যাইবে, তখনই মানুষ রূপী খোদা, তারা নিজেদেরকে খোদা দাবি করে না, ফেরাউন তো খোদা দাবি করছে, কিন্তু এই মানুষগুলো নিজেদেরকে খোদা দাবি করে না। তবে খোদার যে বৈশিষ্ট্য হওয়ার কথা, সেই বৈশিষ্ট্য তারা নিয়ে তারা চেয়েছিল যে দীর্ঘদিন তারা সেই খোদার রাজত্ব তারা আসন করবে, তাদের হুকুম দিয়ে তারা দেশ চালাইবে, কোরআনের আইনে দেশ চলবে না। অনেক চেষ্টা করেছে, কিন্তু ওই যে আল্লাহর একটা কথা, ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, মুখের ফু দিয়ে তারা নিভিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে। কত ইসলামী আন্দোলনের নেতাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হলো, মনে করছে ফাঁসি দিলে বাস শেষ, আর কেউ আন্দোলন করতে পারবে না, ইসলামকে সংসদ পর্যন্ত নিয়ে যাবে, সংসদে দাঁড়িয়ে কোরআনের আইনের কথা বলবে, অসম্ভব। যাদের দ্বারাই সন্দেহ হইতো যে তারা কোনোদিন ভবিষ্যতে, তারা কোনোদিন পার্লামেন্টে এসে কোরআনের আইনের কথা বলবে, যে কোরআন দিয়ে দেশ চলবে, নবীর আদর্শ দিয়ে দেশ চলবে, যাদের প্রতি সন্দেহ হয়েছে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাই দেয়। চেষ্টা করেছিল মুখের ফু দিয়ে ইসলামের এই আলোকে তারা নিভিয়ে দিবে, কিন্তু পারে নাই। তাদের এই চেষ্টা বিফলে চলে গেছে। অনেক চেষ্টা করেছিল, পারে নাই। জেল, জুলুম, নির্যাতন, কত প্রকারের যে জুলুম তারা করেছে, এগুলো তো মুখে প্রকাশ করার মতো অবস্থা নাই। তারা মনে করেছিল এই জেল, জুলুম, নির্যাতন করে হয়তো ইসলামী আন্দোলনকে বন্ধ করে দেওয়া যাবে। তারা মনে করেছিল হয়তো ফাঁসির কাস্টে ঝুলাই দিলে বাস বাকিরা সবাই চুপসে যাবে, কেউ আর আন্দোলন করবে না, কেউ আর বলবে না যে আল্লাহর জমিন আল্লাহর আইনে চলবে, এটা আর কেউ বলবে না। তাদের টার্গেট ছিল এটাই। কিন্তু আল্লাহর ঘোষণা যে না, তারা যতই চেষ্টা করুক না কেন, আমি আল্লাহ আমার ইসলামের আলোকে আমি প্রজ্বলিত করবই করব। চেষ্টা করছে, কিন্তু আল্লাহ সফল হতে তাদেরকে দেয় নাই। তবে যারা ইসলামী আন্দোলন করে, যারা আল্লাহর জমিন আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে, তাদেরকে অনেক পরীক্ষা দিতে হয়। সাধারণ মানুষ থেকে যারা এই জমিনের মধ্যে কোরআনের আইন, কোরআনের শাসন বাস্তবায়ন করতে চায়, তাদেরকে অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করতে হয়, নিজের জীবন দিয়ে দিতে হয়, নিজের সম্পদগুলা দিয়ে দিতে হয়, নিজের আত্মীয় স্বজন ধ্বংস হয়ে যায়, ঘর বাড়ি ধ্বংস হয়ে যায়, চাকরি বাকরি চলে যায়, কত বিপদ মুসিবত যেন আসে। তারপরও যারা এই জমিনের মধ্যে কোরআনের শাসন বাস্তবায়ন করতে চায়, তারা কোনোদিন পিছু হটে না। আমরা কি চাই না যে এই জমিনটা, এই দেশটা আমাদের কোরআন দিয়ে শাসিত হোক? এটা কি আমরা চাই না? যে আমরা তো চাই যে কোনো একটা বিধান, যে কোনো একটা শাসন, এই শাসনটা হবে কোরআন দিয়ে।
আমরা কি চাই না চোরের বিচারটা হবে কোরআন দিয়ে? আমরা কি চাই না ডাকাতির বিচারটা হবে কোরআন দিয়ে? আমরা কি চাই না জিনার বিচারটা হবে কোরআন দিয়ে? যদি কোরআনের এই বিধানগুলা যদি সমাজে বাস্তবায়ন থাকতো, তাহলে এত বড় বড় চোর ডাকাতগুলা বাংলাদেশে কোনো দিন জন্ম নিতে পারত না। এক একটা চোর বাটপার গুলা দেশের লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করে দিছে। একজন কোটি কোটি টাকা তারা বিদেশে পাচার করে দিছে। আমরা তো ওই দুই টাকার একটা চোরের দ্বারা ইচ্ছা মতন ফিডাই, হ্যাঁ দর্শি রে মার রে, ওই ল্যাংড়া বেটা সেও যায় তারে লাথি দেওয়ার জন্য, সুযোগ পাইছি। কিন্তু দেশের টাকাগুলা, দেশের অর্থনীতির চাকা যারা অচল করে দিল, যারা দেশটাকে পঙ্গু করে দিল, দুই টাকার একটা কাজ করতে গিয়া যারা একশো টাকা খেয়ে ফেললো, তাদের বিরুদ্ধে আমাদের কোনো কথা নাই, তাদের বিরুদ্ধে কেউ বলে না। কারণ এগুলো তো চোর না, এগুলো হচ্ছে চোরের বড় চোর। কত বড় চোর, কাজ একটা করছে দুই টাকা, অথচ এদিক দিয়ে একশো টাকা মাইরা খেয়ে বইরিস। কার টাকা খাইলো? দেশ দেখাইতেছে উন্নত করে রোড মডেলে নিয়ে আসছে, ডিজিটাল বাংলাদেশ, অথচ গোটা দেশটাই এখন ফাঁকা হয়ে গেছে, ভিতরে কিছুই নাই, সব শেষ। প্রত্যেকটা মানুষের মাথা পিছু এখন এক লক্ষ দশ হাজার টাকার উপরে ঋণ আছে। আমি তো ঋণ করি নাই, তারপর আমার মাথার উপর এক লক্ষ টাকার উপর ঋণ আছে। একটা শিশু আজকে জন্মগ্রহণ করলে তার উপর এক লক্ষ টাকার উপর ঋণ আছে। কে করলো ঋণগুলা? কোনোদিন তো আমি খাই নাই, রাস্তার একটা ইট তো কোনোদিন আমার বাড়িতে নেই নাই আমি, কে খাইলো? এ কতগুলা হারাম খোর, এগুলা বসে বসে পুরা দেশটাকে গিলে খাইছে। এই জন্য চেষ্টা করেছিল অনেক। এই জন্য আমরা চাই, যেহেতু পরিবর্তন হয়েছে, আমরাও চাই পরিবর্তনটা হোক ইসলামের পরিবর্তন। আমাদের টার্গেট একটা, এক স্বৈরাচার চলে গেছে আরেক স্বৈরাচার আসবে, আমরা এটা চাই না। আমাদের টার্গেট একটাই, এত কষ্ট, এত ছাত্র ভাইদের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে যেই স্বাধীনতা আমরা পাইলাম, এই স্বাধীনতাকে আমরা কাজে লাগাইতে চাই ইসলামপন্থীদের মধ্যে, যেন দেশটা চোর বাটপারদের হাতে না যায়। আবার আসবে, আবার আইসা, আবার খাইবে, আবার নিবে, আবার আমরা ফকির হয়ে বসে থাকবো, এমনটা আমরা চাই না। আমরা তো অতীত ইতিহাসে অনেক নজির আমরা দেখেছি, যারা এই দেশ শাসন করেছিল, এমনও এমনও অনেক মন্ত্রীর খবর আমাদের জানা আছে, যারা মন্ত্রিত্বকালীন অবস্থায় দেশ চালাইয়া, তাদের অঞ্চলগুলা চালাইয়া, তাদের যে বাজেট ছিল সেই বাজেট থেকে যেই টাকা আরো এক্সট্রা রয়ে গেছে, এটা আবার রাষ্ট্রীয় খাতে জমাও দিছে।
এমন ইতিহাসও আমরা জানি, বাংলাদেশের ইতিহাসে এমনও মন্ত্রী ছিল যা তাদের জন্য যে বাজেট বরাদ্দ ছিল সেই বাজেট দিয়ে সমস্ত কার্যকলাপ করার পরে যেই টাকা বেচতে ছিল এটা আবার রাষ্ট্রীয় মালামালে সেটা আবার দিয়ে দিচ্ছে। আর আমাদের দেশে এখন বর্তমানে দেখি যদি হয় মানে পাঁচ লাখ টাকার বাজেট, আমাদের কাছে আসতে আসতে দশ টাকাও থাকে না। কইতে কই গেছে আল্লাহ ভালো জানে। এই জন্য তারা চায় ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ বারবার আমাদেরকে সুযোগ দেন যে আমি আল্লাহ সুযোগ দিচ্ছি, এখন এই স্বৈরাচার চলে গেছে, এখন ইসলামপন্থীদেরকে একতাবদ্ধ হওয়ার মতন আল্লাহ একটা সুযোগ দিছে। গোটা দেশের মানুষ এখন তৃতীয় একটা পক্ষই চাচ্ছে। গোটা দেশের মানুষের একটা আবেগ, অনেক তো দেখছি, এখন দেখি যে হুজুররা কিভাবে চালায়। আমাদেরকে তো সীমাবদ্ধ করে দিছে যে আপনারা শুধু মসজিদ মাদ্রাসা থাকবেন, আপনাদের আর কিছু দরকার নেই। কিন্তু আমরাও যে দেশ চালাইতে পারি, আমাদের দ্বারাও যে দেশ চালানো সম্ভব, এবং আমাদের দ্বারা যদি দেশ চলে, হুজুরদের দ্বারা যদি দেশ চলে, তাহলে নিশ্চিন্তে বলতে পারি যে এই হুজুরদের মাধ্যমে ইনশাআল্লাহ এক টাকারও দুর্নীতি হবে না, এক টাকারও দুর্নীতি হবে না। আগে তো মানুষ রাজনীতি করতো কি জন্য? যারা রাজনীতি করত, ক্ষেত বেচা, জমিন বেচা, বাড়ি বেচা, তারা কি করতো? রাজনীতি করত। বাস দল যখন ফেল করছে ফকিরে বাড়িতে বসে থাকতো। আগে মানুষ রাজনীতি করে ফকির হইছে। আর এখন একটা ওয়ার্ডের যে সভাপতি, ওয়ার্ডের সভাপতি, ও মা হেয়ারও মাসে লাখটে ইনকাম, হেয়ারও টেয়ার অভাব নাই, যে সুসা মানে কামাই নাই রুজি নাই, ও মা তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা হুন্ডা চালায়। কিভাবে কোত্থেকে আসে? ওই যে আমার টাকাগুলোই তো সরকার তো আমার জন্য বরাদ্দ করছে যে এখানে আমার পাঁচ লক্ষ টাকার কাজ আছে, ও মা তার আইন এসে আমরা এক লক্ষ টাকা বুঝ দিয়ে এসে বাকি চার লক্ষ টাকা বাগবগ করে সব শেষ। সুতরাং আমরা চাই না এই ধরনের আবার কেউ আসুক, আমরা চাই আমরা চাই যে কোরআনপন্থীরা, ইসলামপন্থীরা যারাই ইসলামের জন্য কাজ করবে, মানবতার জন্য যারা কাজ করবে, সমাজের জন্য যারা কাজ করবে, যাদের কাছে দেশটা আমানত, আমরা চাই তারাই কি আসুক, শাসন ক্ষমতার মধ্যে আসুক। কিন্তু ওই যে আল্লাহর ঘোষণা, ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিম, এক শ্রেণীর মানুষ কোনোদিন চাইবে না ইসলামপন্থীরা আসবে না, অসম্ভব। তারা কেন আসবে? মসজিদের হুজুর এবারে থাকবে সবসময় রুমের মধ্যে তালাবদ্ধ, এবারে কেন বাইরে এসে রাজনীতি করবে?
মানে আমরা তো এমন দোষ হুজুরার, মানে না পারি মুখ দিয়ে কিছু বলতে, না পারি সইতে, মানে কোনো কিছু বললেই এবারে পরের বাড়ি ঘরে খানা খাইব, খাইয়া মসজিদে হইতে না থাকবো, এবারে কেন রাজ রাজপথে এসে মিছিল করার লাগে। আর এই জিনিসটা মাথায় রাখবেন, যদি আমরা রাজপথে থাকি, যদি আমরা সংসদে থাকি, যদি আমরা পার্লামেন্টে থাকি, যদি আমরা ইউনিট অফিসে থাকি, তাহলে এই দেশ একশো পার্সেন্ট নিরাপদ পাবেন সব দিক থেকে ইনশাআল্লাহ। এটা একশো পার্সেন্ট ভরসা রাখতে পারেন। মসজিদ যেরকম ভাবে আমাদের প্রতি ভরসা করে একজন ইমামের পিছে গোটা মসজিদ ভরপুর সব মুসল্লি একজন ইমামকে যেরকম ভাবে অনুসরণ করতে পারেন, ঠিক তদ্রূপ ভাবে যদি আলেমদেরকে নেতৃত্ব দিয়া যদি তাদের পিছনে থেকে যদি আমরা সাপোর্ট করতে পারি, তাহলে আশা করা যায় মসজিদগুলা যেইভাবে সুন্দরভাবে পরিচালিত হয়, ঠিক তদ্রূপ ভাবে এই দেশটাও একদিন সুন্দরভাবে কি হবে, পরিচালিত হবে। আর এটাই আমরা চাই, এটাই আমরা চাই। তবে এটা চাইতে গেলে অনেক কষ্ট স্বীকার করতে হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে উত্তম মানুষ কি পৃথিবীর মানুষ কোনোদিন দেখছে? আছে? পৃথিবীর শুরু থেকে আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছে, আছে, আসবে, সব মানুষের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ মহামানবকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ পাগল বলছে, কত কিছু বলে বলে যে গালি দিছে। রাসূল যখন সেজদায় যাইতো, উটের নারী বুড়ো গিলা নিয়ে মাথার উপর চাপাই দিত, কত কষ্ট নির্যাতন করলো। এমনকি নিজের জন্মভূমি মক্কাতে পর্যন্ত রাসূল কি করতে পারে নাই, থাকতে পারে নাই। কি ছিল রাসূলের অপরাধ? চল্লিশ বছর পর্যন্ত গোটা আরবের মানুষ রাসূলকে এক নামে চিনত, নাম কি? আল আমিন। কি নামে চিনত? আল আমিন। রাসূলের যে একটা নাম মুহাম্মদ আছে, একটা নাম যে আহমদ আছে, এই মুহাম্মদ এবং আহমদ নামটা গোটা আরবের মানুষ, অধিকাংশ মানুষ ভুলেই গিয়েছিল যে রাসূলের নাম যে মুহাম্মদ, রাসূলের নাম যে আহমদ, এটা এক প্রকার ভুলেই গিয়েছিল। গোটা দেশের মানুষ সবাই বলতো আল আমিন, আল আমিন মানে বিশ্বাসী। সেই জাহিলিয়া যুগে রাসূলকে সবাই এক নামে চিনত, বিশ্বাসী। কারো কাছে সম্পদ আমানত দিত না, যার সম্পদ আমানত রাখার প্রয়োজন হতো সে গিয়ে রাসূলের কাছে এসে কি করত? আমানত রেখে যাইত। অথচ তারা কাফের, রাসূল মুসলমান। রাসূল মুসলমান যখন তিনি যখন ঈমানের যখন দাওয়াত দিলেন, কালিমার যখন দাওয়াত দিলেন, তখনও মক্কার কাফেররা রাসূলের কাছে এসে আমানত রেখে যেত তাদের সম্পদগুলা। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে যাবেন হিজরত করে, তখনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মক্কার অনেক কাফেরদের আমানত জমা ছিল।
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সমস্ত কে কত টাকা পাবে, কার কত টাকা আছে সবগুলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝাই দিয়া রাসূল রাতের অন্ধকারে মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছেন। কি অপরাধ ছিল রাসূলের? মানুষ কত বিশ্বাস করত রাসূলকে যে এক টাকা তার দ্বারা দুর্নীতি হবে না, রাসূলের দ্বারা দুর্নীতি হবে না, এক টাকা মেরে খাবে এটা রাসূলের পক্ষে সম্ভব না। মক্কার কাফেররা পর্যন্ত এটা বিশ্বাস করত। তারপরও কেন রাসূলের বিরোধিতা করলো? কারণ বিরোধিতা করছে এই কারণে, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দাওয়াত দিচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, ইবাদত করতে হলে আল্লাহর করতে হবে, আইন মানতে হলে আল্লাহর আইন মানতে হবে, হুকুম মানতে হলে আল্লাহর হুকুম মানতে হবে, এটা যদি বাস্তবায়ন হয়ে যায় তাহলে আমাদের নেতৃত্ব তো সব গেছে, আমাদের তো আর কোনো নেতৃত্বই থাকবে না, আমরা তো আর কোনো প্রভাব খাটাইতে পারবো না, আমাদের কথা তো আর কেউ শুনবে না, সব তো ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনবে। না, এটা অসম্ভব, এটা হতে দেওয়া যাবে না। এটাই তো অপরাধ রাসূলের। আর কি অপরাধ ছিল? কি অপরাধ ছিল? রাসূলের চরিত্রের মধ্যে বিন্দু পরিমাণ কোনো কলুষিত করতে পারে নাই কেউ, কেউ বলতে পারে নাই যে রাসূলের এই সমস্যাটা আছে। অথচ রাসূল হচ্ছেন আমাদের জন্য রোল মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। পৃথিবীতে যত মানুষ এসেছে আসবে, সব উত্তম আদর্শ হচ্ছে রাসূলের আদর্শ। অথচ আজকে আমাদের মুসলিম যুবক ভাইয়েরা মানে কতটা দুঃখ লাগে, কষ্ট লাগে, নিজেকে গিয়ে উমুকের আদর্শে লালিত হওয়ার জন্য পাগল পাড়া রাস্তার মধ্যে গিয়ে লাফায়। আর আমার আপনার মডেল তো একজন, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সৈনিক কার? রাসূলের সৈনিক। আর গিয়ে দাবি করতেছে উমুকের সৈনিক, এই করো সেই করো। একজন মুসলিম হিসাবে একটু নিজের বিবেকে তো একটু বাজার কথা, যে আমার মুখ দিয়ে আমি কি বলতেছি, কাকে আমার লিডার বানাইতেছি, যার পিছে আমি সারাটা দিন দৌড়াইলাম, নামাজের সময় হয়েছে, হ্যাঁ ওই দোয়ানে বয়ে বয়ে বিড়ি খায়, আর কি নামাজটা পড়তেন না, ফ্যান তো ভালো না, মুত্তা দিছি, মুত্তা তোর পানি খরচ করি নাই, তা আমার ফ্যান তো নষ্ট হয়ে গেছে, নামাজ ফেরাম কেমনে? এমন লিডারের পিছে আবার আমাদের দেউরায় আমাদের সচেতন যুবক ভাইয়েরা, একটা আছে যেগুলা নির্বোধ বোঝে না, এটার বিষয় ভিন্ন, মালটাল খাইয়া তাল হয়ে রয়েছে, তাদের বিষয় ভিন্ন। কিন্তু আপনার জ্ঞান আছে, আপনি বুঝেন, আপনি সব আছে, তারপর আপনি কেমনে এই পথভ্রষ্ট ফাসেক, যার নামাজ নাই, রোজা নাই, যার আল্লাহর ভয় নাই, পরকালের ভয় নাই, তাকে আপনি কিভাবে অনুসরণ করতে পারেন? তার পিছে কিভাবে আপনি যাইতে পারেন? এটা কিভাবে আপনার পক্ষে সম্ভব হয়?
তারা তো কোনোদিন আমাদের ভালো চায় না। এই পর্যন্ত বাংলাদেশে দেখছেননি, আমাদের কর্মীরা সবসময় কর্মী, নেতার ছেলে কি হয়? আরে নেতার ছেলে কি হয়? মেম্বারের ছেলে মেম্বার হয়, চেয়ারম্যানের ছেলে চেয়ারম্যান হয়, এমপির ছেলে এমপি হয়। আমি আপনি যেমনি আছি এমনি আছি। দেশের একটা শিক্ষা ব্যবস্থা একবারে ধ্বংস করে দিছে, অথচ আমাদের নেতা নেত্রীর ছেলে মেয়ে কিন্তু এই দেশে লেখাপড়া করে না, সব বাইরে পাঠাই দিছে। তো তোরা মূর্খ, আমরা শিক্ষিত হয়ে তোরা আবার কি দেম, নেতৃত্ব দেম, তোরা আবার সব দিকে ছাগলের মতন আবার খাটাম, টেনশন করিস না। এই হচ্ছে আমাদের বর্তমান চিত্র। সুতরাং এখনো যদি সচেতন না হই, এখনো যদি আমাদের বিবেক যদি না খোলে, এখনো যদি বুঝতে না পারি, তাহলে এই জাতির কপালে সামনে আরো দুর্দশা আছে। বিগত পনেরো ষোলোটা বছর যেই দুর্দশা গেছে, তার থেকে আরো ভয়ঙ্কর অবস্থা আসবে যদি এই জাতি সচেতন না হতে পারে, তাদের নেতা নির্বাচন করার ক্ষেত্রে যদি সচেতন না হতে পারে। এমন নেতা তো নির্বাচন করবে যেই নেতা যেরকম ভাবে মাঠে ময়দানে নেতৃত্ব দিবে, সেই নেতা আবার যখন মসজিদে আসবে ইমামতির নেতৃত্ব তিনিই দিবেন। তিনিই তো হচ্ছেন নেতা, তিনিই তো হচ্ছেন নেতা। আর আমি তো আল্লাহ দিলে এমন নেতার অনুসরণ করি যারে শুক্রবার বাদে কোনোদিন মসজিদের আশেপাশেও দেখা যায় না। মসজিদের রাস্তা যদি এদিক দেওয়া হয়, হ্যাঁ ঘুরা দেবো ওদিক দিয়া, কে রে মসজিদের সামনে দিকে যদি ডাক দেয়, ও নেতা নামাজটা ফিরে যান, হ্যাঁ তো মুখ দিয়ে কই তো লজ্জা করবো, আমি নামাজ পড়তাম না। এজন্য সচেতন, একটু সচেতন হন। অনেক তো গেছে, অনেক গেছে, একটু চেষ্টা করেন যে এই জমিনটা আল্লাহর, আমরা চাই এই কোরআনটাতে কি হোক, দেশটা পরিচালিত হোক। চান তো সবাই, চান তো যে আমাদের সংবিধানটা এই কোরআনের সংবিধান হোক। আমরা তো চাই যে আমাদের দেশটা মদিনার যে সনদে দেশ পরিচালিত হয়েছে, সেই মদিনার সনদে আবার দেশ পরিচালিত হোক, আমরা চাই তো ইনশাআল্লাহ। শুধু যদি আমরা চাই, তাহলে আমাদেরকে ভবিষ্যতে আমাদের সামনে এই সুযোগটা আসবে, সুযোগটা আসবে। কাকে আমরা বাছাই করতেছি, কি করতেছি, এটা আমার উপর আসবে। তখন যদি আমি ফায়সালা না নিতে পারি, তাহলে মনে রাখবেন আমাদের কপালে আরো কি আছে, দুঃখ আছে। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝা এবং কে আমাদের শত্রু, কে আমাদের বন্ধু, এটাকে চিনতে হবে। আমাদের সবচেয়ে বড় কিন্তু সমস্যা এটাই, আমরা শত্রুও চিনি না, বন্ধুও চিনি না। টাকা পয়সা আছে, আমার দুই তিন দিন নাস্তা মাস্তা ভালো করে করাইছে, খাওয়াইছে মাওয়াইছে, ও মা হেতেই তো আমার সব, হেতেই আমার সব। সুতরাং এগুলা মূলত আমাদের প্রকৃত বন্ধু না। প্রকৃত বন্ধু তো হচ্ছে সে যে দ্বীনের ক্ষেত্রে আমাকে কি করে, সহযোগিতা করে, দ্বীনের ক্ষেত্রে আমাকে সাপোর্ট করে। আমি নামাজ না পড়লে আমাকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করে, আমি যদি খারাপ পথে চলে যাইতে যদি চাই, সে আমাকে সেখান থেকে ফিরাই আনে। এটা হচ্ছে আমার বন্ধু, এটাই প্রকৃত বন্ধু আমার।
সুতরাং স্রোতের সাথে গা ভাসাইলে হবে না, বিবেক বুদ্ধি দিয়ে সামনে অগ্রসর হতে হবে। কারণ আগামী প্রজন্মটা হচ্ছে একটা চ্যালেঞ্জিং প্রজন্ম। আগে বাপদাদারা যেমনে চলছে, আগে কিন্তু স্রোতটা ছিল এমন, ওই বাপেরা যেমনে করছে ফুতেরা এমনে, নাতিরা এমনে চলতেছে, বংশ করা কৌমক বংশ কি ওইটা ওই বাস চলতেছে, বাপদাদারা কি করছে কো ওইটা এই চলতেছে চলতেছে। আমাদের কি সেই সময় আছে? না। আমাদেরকে আল্লাহ বিবেক দিছে, বুদ্ধি দিছে। যে বিবেক বুদ্ধি এবং আন্দোলনের মাধ্যমে আমরা গোটা একটা দেশের চিত্রটা কি করে দিছি? পরিবর্তন করে দিছি। আলহামদুলিল্লাহ। আমরা চাই এই পরিবর্তনটা হোক কিসের? ইসলামের পরিবর্তন। যেহেতু দেশটা তিরানব্বই ভাগ মুসলমানের দেশ, সুতরাং আমরা চাই এই দেশটা কিভাবে চলবে? ইসলামের অনুশাসনেই চলবে। তারপরে দেখবেন এক শ্রেণীর মানুষের গায়ে আবার আগুন ধরে গেছে। হ্যাঁ, হুজুরে বইয়া বইয়া কি করে রাজনীতির কথা কয়, হুজুরে কোনো কাম নাই, কি কয়? রাজনীতির কথা বলে। সুতরাং রাজনীতির কথা যদিও আপনার কাছে মনে হয়, কিন্তু এটা আপনার কল্যাণের জন্যই বললাম, দেশের কল্যাণের জন্যই বললাম, সমাজের কল্যাণের জন্যই বললাম, দেশের টাকাগুলা দেশে থাকার কথাই বললাম, সমাজে যে কাজগুলা হওয়ার জন্য যে টাকা আসে এই টাকাটা যেন সঠিক ভাবে কাজে লাগে এই জন্যই কথাগুলা বললাম। তারপরে যদি আগুন লাগিয়ে যায় কিছু করার নাই, কাটা গায়ে নুনের ছিটা লাগলে ফুরাইবে, এটাই স্বাভাবিক।